বিরতির পর আসন্ন লোকসভা নির্বাচন ইতিমধ্যে প্রস্তুতি শুরু প্রত্যেকটা রাজনৈতিক দলের, তারই মধ্যে সমাজবাদী পার্টির প্রার্থী ঘোষণা। আরো একবার জানিয়ে রাখি, লোকসভা নির্বাচনের আগে সমাজবাদী পার্টির প্রার্থী ঘোষণা, উত্তরপ্রদেশের ১৬ জন প্রার্থীর নাম ঘোষণা করলো সমাজবাদী পার্টি। লোকসভা ভোটে প্রথম প্রার্থী ঘোষণা অখিলেশ যাদবের। এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল কোনো প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করেনি, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি এগিয়ে ১৬ জন প্রার্থীর নাম ঘোষণা। উত্তরপ্রদেশের এই প্রার্থীদের নাম ঘোষণা করলো অখিলেশ যাদবের দল। প্রার্থী ঘোষণা নিয়ে টেক্কা দিল রীতিমতো বিজেপি এবং কংগ্রেসকে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। এই প্রসঙ্গে সমাজবাদী পার্টির নেতৃত্বের সঙ্গে কথা হয় নিউজ ভ্যানগার্ডের। টেলিফোনিক বার্তালাপে সমাজবাদী পার্টির নেতৃত্ব কি জানিয়েছেন শুনুন।
अभी तो चुनाव का जो ये प्रारूप चल रहा है उसके अंदर लोकसभा का 80 सीट है। अब समय भी कम है, पार्टनर पार्टी जो है इंडिया ग्रुप के उनको भी सीट देना है, तो अब आस्ते आस्ते करके उस पर हमको आगे बढ़ना है ना। चुनाव का स्थिति जब डिक्लेयर हो जाएगा तब तो मुश्किल हो जाएगा हमारे लिए, तब तो अभी आस्ते आस्ते हमको आगे बढ़ना पड़ेगा ना, किसको कितना देना है नहीं देना है।
ওকে।
तो ये तो समाजवादी पार्टी का ये जो लाइन है, क्योंकि लंबा रूट है, लंबा सीट है उत्तर प्रदेश में, 80 सीट है। 80 सीट को हमको ये लेना पड़ेगा, उसका तो डिवीजन करना पड़ेगा, जो पार्टनर पार्टी है सबको देना पड़ेगा। तो आस्ते आस्ते करके अभी से अगर उसको हम मिनिमाइज नहीं करेंगे तो फिर कैसे चलेगा? नहीं, वो ठीक है, प्रार्थी तो सबसे बड़ा दल और उत्तर प्रदेश में भाजपा से अगर कोई चुनौती दे रहा है, टक्कर दे रहा है, तो समाजवादी पार्टी। भाजपा को अगर डिफीट कोई देगा तो समाजवादी पार्टी। बाकी दूसरे पार्टी इंडिया घटक दल जो हमारे हैं उसको उसके लिए जो सीट शेयरिंग होगा उस समय बात होगा, लेकिन जहां पे हमारा कैंडिडेट मजबूत है, हमारी क्षेत्र मजबूत है, हमारा क्षेत्र है, उसमें दे देने से पहले हमारे चुनाव जीतने के लिए हमारे लिए सुविधा होगा। पहले से कैंडिडेट लोग अपना काम करना शुरू कर देंगे, पब्लिक के बीच में जाएंगे, पब्लिक डोमेन में जाके चुनावी राजनीति का अपना प्रचार प्रसार करेंगे, क्योंकि भाजपा जिस तरीके से संसाधन से, संवैधानिक व्यवस्था से विरोधी पार्टियों के खिलाफ में मुहिम चला रही है, हमारे पास जब समय ही नहीं बचेगा, एट ए टाइम जब मैं सीट शेयरिंग या सीट कैंडिडेट डिक्लेयर करूंगा तो फिर मैं लड़ कहां पाऊंगा? फिर तो मेरे पास समय ही नहीं रहेगा, फिर तो मैं भाजपा को चुनौती नहीं दे पाऊंगा। तो उम्मीदवारी डिक्लेयर करना अगर कांग्रेस और पार्टनर पार्टी को नहीं, जहां पे जनाधार जिसका मजबूत हमारा है तो इसमें परमिशन की क्या बात है? इसमें हमारा जहां पे जनाधार मजबूत है, कांग्रेस को और पार्टनर पार्टी का तो एक लिमिटेड जनाधार वाला जगह है, उनको वहां पे बात करके दिया जाएगा। <clears throat> मगर जहां पे सपा सेकेंड फाइटर पार्टी थी, वहां तो कैंडिडेट देने में लोगों को असुविधा होना नहीं चाहिए। अगर हो रहा है तो ये बहुत इशू कोई नहीं है, उसको बैठ के रिजॉल्व कर लिया जाएगा, इसमें कोई बहुत बड़ी बात नहीं।
আপনারা শুনলেন সমাজবাদী পার্টির নেতৃত্বের বক্তব্য, কিন্তু ভাজপাকে যদি কেউ টেক্কা দিতে পারে তাহলে সমাজবাদী পার্টি, এমনটাই বক্তব্য পেশ করলেন সমাজবাদী পার্টির এক নেতৃত্ব। কথা বলবো নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। অঙ্কিতা, লোকসভা ভোট আসন্ন এবং খুব দেরি না হলেও 2-3 মাসের মধ্যেই তা অনুষ্ঠিত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত কোন দল প্রার্থীদের নাম ঘোষণা না করলেও সমাজবাদী পার্টি ঘোষণা করে দিল প্রার্থীদের নামের তালিকা। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কি বক্তব্য অখিলেশ যাদবের দলের?
জট। আর একতিশে ভাবে আজ দেখা গেল যে লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছে অখিলেশ। একেবারে তিনি চমক দিয়ে দিয়েছেন লোকসভার আগে। যোগী রাজ্যে যে ইন্ডিয়া জোটের জট, তা যেন আবারও আজ একবার স্পষ্ট হয়ে গেছে। মঙ্গলবার তিনি উত্তরপ্রদেশের ঠিক 16টি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছেন। সমাজবাদী পার্টির যিনি প্রধান রয়েছেন অখিলেশ যাদব, তিনি বলছেন যে সবার আগে সর্বপ্রথম তারা ঘোষণা করেছেন, কারণ তাদের প্রস্তুতির জন্য তারা চাইছে প্রত্যেকটি বিরোধী দলকে টেক্কা দেওয়ার জন্য তারা এই মুহূর্তে সর্বপ্রথম প্রার্থী তালিকা ঘোষণা করেছে। বিশেষ করে দেখো, কংগ্রেসকে 11টি আসন ছাড়বে বলে এই মুহূর্তে প্রস্তাব দিয়েছিল সপা। আর ওই বিষয়ে রাহুল গান্ধীর দল কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। এর মধ্যেই উত্তরপ্রদেশের ঠিক 16টি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে অখিলেশ যাদব। অখিলেশ যাদবের স্ত্রী অর্থাৎ ডিম্পল, ওনাকে প্রার্থী করা হয়েছে। প্রার্থী হচ্ছেন তিনি মেইনপুরীতে। অন্যদিকে শফিকুর রহমান বার্থ এবং রবি দাস মেহেরোতা তিনি দাঁড়াচ্ছেন যথাক্রমে সমভাল এবং লখনৌতে। সমাজবাদী পার্টির যে প্রথম তালিকা, সেই প্রথম তালিকায় 16 জনের মধ্যে 11 জন হচ্ছে ওবিসি এবং একজন হচ্ছে মুসলিম, একজন দলিত, একজন ঠাকুর, একজন ট্যান্ডন এবং একজন ক্ষেত্রী সম্প্রদায়ের। রবিবার জোট বদলে যে বিজেপির সমর্থনে বিহারের মুখ্যমন্ত্রী হয়েছেন নীতিশ কুমার, অন্যদিকে দেখা গেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে লোকসভায় তিনি একাই লড়াই করবেন। এই আবহে এই মুহূর্তে কিন্তু আসন ভাগাভাগি নিয়ে কংগ্রেসের সাথে বৈঠক লড়াই অখিলেশের প্রার্থী তালিকা ঘোষণা আজকের দিনে দাঁড়িয়ে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও এ বিষয়ে কংগ্রেসের কোনো প্রতিক্রিয়া মিলেনি। একদিকে চণ্ডীগড়ের যিনি মেয়র রয়েছেন, সেই মেয়র নির্বাচনে অপ্রত্যাশিতভাবে ইন্ডিয়া জোটকে হারিয়ে দিয়েছে বিজেপি। জোট বাঁধলেও সেখানে দেখা যায় যে গেরুয়া শিবিরকে হারাতে পারেনি আপ এবং কংগ্রেস। অন্যদিকে যে ভোট গণনা, সেই ভোট গণনার সময় দেখা যায় যে বিজেপির 17টি এবং বিরোধী শিবিরের 19টি ভোট পেয়েছিল। কিন্তু এরপরে বদলে যায় ফলাফল। যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন তিনি বলছেন যে 8টি ভোট ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে নির্বাচনের আগে বা লোকসভা নির্বাচনের আগে কিন্তু রাজনৈতিক পারদ মূলত চড়তে শুরু করেছে। বিশেষ করে বিজেপির যিনি প্রার্থী মনোজ সোনকার মেয়র ঘোষিত হয়েছেন এবং সেখানে বেকায়দায় বিরোধী জোট, যা তৃতীয়বার মোদির গদিকে ফেরার পথ অনেকটাই মসৃণ করছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। দেখো, সেই জায়গায় অবশ্যই একটা ইন্ডিয়া জোটে একটা জট সৃষ্টি। ইন্ডিয়া জোটের এই মুহূর্তে সভাপতি রয়েছেন মল্লিকার্জুন খার্গে এবং মল্লিকার্জুন খার্গের সাথে সিট সমঝোতা নিয়ে আমরা দেখছি একের পর এক নেতৃত্বদের সাথে মতবিরোধ হচ্ছে। যেদিকে বিজেপির দুঃখিত বিহারের যিনি মুখ্যমন্ত্রী তিনি নীতিশ কুমার, তিনি কিন্তু ওনার মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে এসে বিজেপির সমর্থনে তিনি আবারও মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তার পেছনে মনে করা হচ্ছে এই আসন সমঝোতা, এই আসন সমঝোতার জন্যই নাকি তিনি সেই জায়গা থেকে সরে আসতে বাধ্য হয়েছে। এই দাবি এই মুহূর্তে উঠছে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। অন্যদিকে মমতাকে দেখা গেছে একলা চলোরে স্লোগান দিতে, তিনিও বলেছেন তিনি একা লড়াই করবে। অর্থাৎ একের পর এক দেখা যাচ্ছে ইন্ডিয়া জোটে জট, অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বরা এবার যখন আসন সমঝোতায় তারা আসতে চাইছে তখনই এই ধরনের মতবিরোধ সৃষ্টি হয়ে যায়। আজকের দিনে দাঁড়িয়ে অখিলেশ যাদবের যে কাজ বা অখিলেশ যাদব আজকের দিনে দাঁড়িয়ে সিদ্ধান্ত গ্রহণ করলেন, একেবারে এক পেশে হয়ে তিনি 16 জন প্রার্থীর নাম ঘোষণা করে দিলেন, তাকে কেন্দ্র করে আবারও কিন্তু রাজনৈতিক মহলে জল ঘোলা শুরু হয়ে গেছে। আবারও কথা উঠতে শুরু হয়ে গেছে যে ইন্ডিয়া জোটে বড় সড় ফাটল। সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটকে কেন্দ্র করে আরো একবার রাজনৈতিক মহলে জোর জল্পনা, কারণ লোকসভা নির্বাচনের আগে এখনো পর্যন্ত কোনো দল যেখানে প্রার্থী নামের তালিকা তো দূরের কথা, কারা কারা প্রার্থী হবেন তা হয়তো ঠিকই করে উঠতে পারেননি, সেই জায়গাতে দাঁড়িয়ে অখিলেশ যাদব যার দল ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে প্রার্থীদের নাম, উত্তরপ্রদেশে ১৬ জন প্রার্থীর তালিকার নাম ঘোষণা করলো সমাজবাদী পার্টি। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।